ইভটিজিং একটা ভালো শিক্ষার্থীর কাছে একটা আতঙ্কের নাম এবং তার মা বাবার কাছেও। এই ইভটিজিং আমাদের সমাজের মধ্যে অনেক ছড়িয়ে গেছে। আজকের ভিডিওতে কিছু তিক্ত কথা বলবো, যেটা হয়তো বা আপনারা আমার মুখে শুনে অভ্যস্ত নন, কিন্তু আজকে বলতে হবে কারণ সময় এসে গেছে। ইভটিজিং আসলে জিনিসটা কি সেটা কি বলি। ইভটিজিং হচ্ছে, আপনি ধরুন রাস্তায় যাচ্ছেন, সাধারণত ছেলেদের দ্বারা মেয়েদেরকে কিন্তু ইভটিজিং করা হয় আমাদের দেশে। আপনি রাস্তায় যাচ্ছেন, ভালোভাবে যাচ্ছেন, একটা ছেলে, অপরিচিত ছেলে বা মেয়ে, ছেলেদেরকে সাধারণত ছেলেরাই সাধারণত মেয়েদেরকে উত্ত্যক্ত করে। ইভটিজিং শব্দের অর্থ হচ্ছে উত্ত্যক্ত করা বা বিরক্ত করা। ছেলেরা সাধারণত করে, কারণ মেয়েরা কিন্তু সেরকমভাবে করে না আমাদের দেশে। ছেলেরা রাস্তাঘাটে বিভিন্ন নাম্বার চাওয়া, তাদেরকে প্রেমপত্র দেওয়া বা তারা নিজেদের মাধ্যমে মানে জোর করে কথা বলা, সে বলতে চাচ্ছে না, এটা হচ্ছে ইভটিজিং। তো আমাদের দেশে কিন্তু অনেক বেশি ছড়িয়ে গেছে, বিশেষ করে যদি বলি গ্রাম অঞ্চলে অনেক বেশি। তো আমাদের দেশে কিন্তু কোনো একটা ছেলে কিন্তু সাধারণত একটা মেয়ের পেছন পেছন আসে এবং তাকে বিভিন্ন লাভ লেটার বা বললামই তো প্রেমপত্র বা বিভিন্ন কথার মাধ্যমে কিন্তু উত্ত্যক্ত করে বা তাকে ই করার চেষ্টা করে। তো আমাদের দেশে যদি বলি প্রেম মানে কি, প্রেম মানে কি, এক কথা এক ধরনের ছেলে খেলা। মানে ওই যে বললাম না, মানে কিছু কিছু কথা বলতে হয় আবার না বললেও না, মানে আজকে বলতে হবে, বলতে হবেই। মানে কিছু কিছু কথা শুনলে আসলে অবাক লাগে। মানে আপনি ধরুন আপনার খুবই প্রিয়জন বা প্রিয় মানুষ বা কাছের মানুষ আপনি চেনেন, সেই ছেলে মেয়েগুলো এরকমভাবে এরকম পথে চলে যাচ্ছেন, তখন কিন্তু আপনার খারাপ লাগবে, খারাপ লাগবে। তো সেই জন্য আমি বলতেছি, এক কথা আমাদের বাংলাদেশে যদি বলি প্রেম মানে কি, প্রেম মানে দুই দিন পর তার কাছ থেকে যৌন চাহিদা, সেক্সুয়াল ডিমান্ড, এক কথায় সোজা ভাষায় বলতেছি। আমাদের দেশে প্রেম করে কেন? দেখুন বিভিন্ন জায়গায় কিন্তু এরকমভাবে মোবাইলে ভিডিও করে ছেড়ে দেয়। মানে এই পিশাচগুলো আর যারা রাস্তায় পিছন পিছন আসে, এটা কারা আসে? টুকাই, মেথর, নাপিত, এরাই তো। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, তারা আসবে রাস্তায় পিছনে পিছনে? আপনার আসবে না। আসবে কে? একজন টোকাই, একজন হইতেছে দেখা যাচ্ছে আপনার সহপাঠী, যে কিনা স্কুলের মধ্যে সবচেয়ে গুন্ডামি করে, মাস্তানি করে, এরা আসবে আপনার পিছন পিছনে, এরা আপনাকে উত্ত্যক্ত করবে। এইখানে যাকে উত্ত্যক্ত করে তার কি কোনো দোষ নাই? দোষ অবশ্যই আছে। কখন দোষ থাকে? যখন কিনা আপনার পেছনে একজন ছেলে আসবে, তখন আপনার কি করা উচিত? আমার পেছনে, আমি ধরুন শিক্ষার্থী, আমার পেছনে যেই আসুক, মানে যতজন বন্ধু বান্ধবী আসুক, আমি তাদের সাথে কোনো কথা বলবো না, কোনো কথা বলবো না। কথা বলবো কাদের সাথে? কথা বলবো বাবা মার সাথে, কথা বলবো স্কুলের শিক্ষকদের সাথে, যে আমাকে রাস্তায় যাওয়ার সময় অমুক ছেলে বা অমুক মেয়ে আমাকে উত্ত্যক্ত করে। আবার বাবাদের সাথে বা মাদের সাথে, পরিবারের সাথে আপনাকে বলতেই হবে, বলতেই হবে। যেই দিন উত্ত্যক্ত করবে সেই দিনই বলতে হবে, যেই দিন আপনাকে ইভটিজিং করবে সেই দিনই আপনাকে বাড়িতে বলতে হবে। যখনই আপনি এগুলো লুকাবেন, বাড়িতে এসে বলবেন না, তখনই বুঝতে হবে বা ধরে নিতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, আপনার মধ্যেও গন্ডগোল আছে। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে, কারণ তখন বোঝা যাবে যে আপনার মধ্যেও আপনিও কিছু কিছুটা চান, কারণ বয়সটা এরকম, ক্লাস এইট নাইন টেন, তো প্রথম কথা হচ্ছে, যে উত্ত্যক্ত করে তাকে কোনো সাড়া না দিয়ে তার সাথে কোনো কথা না বলে বাড়িতে এসে কথা বলতে, কথা বলতেই হবে। বাড়িতে যেই দিন আসবে, যেই দিনই আপনাকে উত্ত্যক্ত করবে সেই দিনই বলতে হবে। আর না বললে বুঝতে হবে যে আপনার মধ্যে সমস্যা আছে এবং আপনিও চান তার সাথে প্রেম করতে। এখন আসি সহপাঠী নিয়ে কিছু কথা, এবং স্কুলে জানাতে হবে, শিক্ষকদেরও জানাতে হবে আমাকে সমস্যা করে, বা বাড়ির লোকদের মাধ্যমে বলতে হবে, শিক্ষকদের ফোন করে যে বা স্কুলে গিয়েই যে আমার ছেলেকে বা আমার মেয়েকে এরকম উত্ত্যক্ত করে, এটি করুন। কারণ নিরাপত্তা তো নাই। কারণ সাধারণত একটা শিক্ষার্থী পেছন পেছন যায়, একটা টোকাই, একটা ম্যাথ, সেটা তো বললাম, ওদের কোনো কাজ কাম নাই, যে মারামারি করে, লোফারগিরি করে, ওরা কিন্তু যায়। একজন একটা ভালো মানুষ, সরকারি চাকরি করে, একটা ভালো ভদ্র, তারা কিন্তু যাবে না। আপনি দেখবেন হাই স্কুলে এগুলো হয় সাধারণত, কারণ হাই স্কুলে কারা পড়ে, বিশেষ করে বললাম যে টোকাই মোকাই যা আছে সব, কারণ এদের কোনো স্ট্যান্ডার্ড নাই, বুঝে না, খ্যাত থেকে পড়ে আসছে, বুঝে নাই, মানে কিছু কথা বলতে হয় না, গায়া বলা পান। কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী দেখবেন তাদের কিন্তু প্রপোজ করার ধরন আলাদা। হ্যাঁ ঠিক আছে, তার প্রেম করে, প্রেম করে যে ভালো সিস্টেম বলতেছে না বা পক্ষেও না আমি, কিন্তু তাদের ধরনটা একটু আলাদা। তারা ইভটিজিং করে করবে না, আপনাকে অন্যরকমভাবে করবে। সুন্দর করে আপনি না বললেন, সুন্দর করে সে এসে পড়বে, না না করছে শেষ। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাই বলুন, কিন্তু এই হাই স্কুলে কী করে, আপনি আজকে না করছেন, কালকে আবার যাবে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে, আবার যাবে, এরকমভাবে কতদিন যাবে, যেই পর্যন্ত না আপনি ইমপ্রেস হচ্ছেন ততদিন পর্যন্ত যাবে। এটা হচ্ছে সমস্যা। আর আপনি যখন এটা লুকাচ্ছেন লুকাচ্ছেন লুকাচ্ছেন, বাড়িতে বলতেছেন না, একটা সময় আপনি সে আসতেছে কেন, আপনি যেই পর্যন্ত ইমপ্রেস না হবেন সে পর্যন্ত সে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। আপনি পটে যাবেন। আপনি যে বাড়িতে জানান নাই, স্কুলে জানান নাই, প্রথম কয়েকদিন আপনি মনে রাখছেন যে না বাড়িতে জানাবো না, স্কুলে জানাবো না, আমি আমার নিজের মনে মনে রাখবো। ওই যে মনে মনে রাখতে গিয়ে যে কোন সময় যে ওই ছেলেটাকে যে মনে রাখছেন বা প্রেমে পড়ে গেছেন আপনি জানবেন না। আপনাকে বাড়িতে জানতে হবে। যেই দিন চিঠি দিবে, যেই দিন আপনাকে উত্তর করবে সেই দিনই জানাতে হবে, ভালোভাবে জানাতে হবে, পাড়া শুদ্ধ দরকার বলে জানাতে হবে, মাতবরদেরও জানাতে হবে যে না আমাকে উত্তপ্ত করে, বলতে হবে। আর না বললে দোষ আপনার, আপনার দোষ, সম্পূর্ণ দোষ আপনার। শিক্ষার্থীদেরকে বলতেছি, আপনার এটা প্রথম দোষ, বাড়িতে না জানানো। বাড়িতে জানাতেই হবে, জানাতেই হবে। যদি আপনি না চান তাহলে আমি বলতেছি, বুঝতেছেন আমি কি বলতেছি? এখন শিক্ষার্থীদের সাথে যারা বন্ধু বান্ধব থাকে, তাদের ওই শিক্ষার্থী বা তাদের যে বন্ধু বান্ধব থাকে তাদের মনেও তো ওই রকম একটা উরুরু ভাব, তো তাদের মনেও তো চাই। তো তাদের বন্ধুরা একটু মারাত্মক, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখবেন যে বন্ধুর প্রভাবে কিন্তু এরকম কাজে কিন্তু যায় বা প্রেম করে, এক কথায় যদি বলি, বা প্রেম করে বা একটু করে। কারণ ওই ছেলে বা মেয়েটার সাথে যারা বন্ধু বান্ধব থাকে, ছেলে বন্ধু থাকুক আর মেয়ে বন্ধু থাকুক, তারা যখন থাকবে তখন কিছু কিছু বা দু একজন দেখবেন যে ভালো বন্ধু থাকে, তখন তারা বলবে যে না কোনোভাবে কিন্তু এই ধরনের কাজে যাবি না, দু একজন থাকে। আর বেশিরভাগ বন্ধু দেখবেন আর এই নাম্বার নে, নাম্বার নে, নাম্বার নে, আরে বেটা এখনই তো এই তো বয়স, এই তো বয়স, এখন মজা করবি না তো কখন মজা করবি? এই যে একটা কথা, এখন মজা করবি না তো কখন মজা করবি? মজা করবি ঠিক আছে, মজা এগুলো না, এগুলোর মজা বলে না, এগুলোর বেদবি বলে, অসভ্যতা বলে, এগুলোরে লুচ্চামি বলে, এগুলো লুচ্চামি।
মজা করবি ঠিক আছে, যারা বলে যে এই বয়সে মজা করবি না তো কোন বয়সে মজা করবি, এই ধরনের জিনিসকে ইঙ্গিত করে যারা বলে তাদের সমস্যা, তাদের সমস্যা। আমি বলি যে তুই এই বয়সে পড়াশোনা করবি না তো কোন বয়সে পড়াশোনা করবি বল? তোরা যে বলিস যে এই বয়সে প্রেম করবি না তো কোন বয়সে প্রেম করবি বা মজা করবি না করবি, শেষমেশ তো বাবা মাকে কান দিয়ে হয়েছে, শেষমেশ একটা টোকার সাথে পালিয়ে যাস। কথা তো বলতে হয়, লুচ্চামি শেষ নাই। আর এই দুই দিন পরে দেখবি কি করবে, ওই যৌন চাহিদার জন্য সেক্সুয়াল ডিমান্ডে যাবে, ঠিক আছে? দুই দিন দুই দিন প্রেম করা শেষ হই, তারপরে কী করবে, মোবাইলে দেখবি যে রেকর্ডিং করে ওই ফেসবুকে ইউটিউবে ছেড়ে দিছে। তখন দেখবি যে কান্নাকাটি করে দেখবি যে ফাঁসি নিতে যাচ্ছে, নয়তো বিষ খেতে যাচ্ছে, নয়তো দেখবেন যে ওই কেস করতে যাচ্ছে। এই হচ্ছে অবস্থা লাস্টে হয়, ঠিক আছে? এগুলোই তো হয়। কারণ তো হাই স্কুলের শিক্ষার্থীরা একটু সাবধান হন, আমি বলবো মা বাবাদের আরও বেশি সাবধান হওয়া উচিত। শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদেরকে ভালোবাসেন ঠিক আছে, আপনার সন্তানকে আপনি ভালোবাসেন, তাদেরকে আরও বেশি জ্ঞান নেবেন। আর আমি বলবো ভালো বন্ধু সিলেক্ট করুন। ওই বন্ধুর মধ্যে যখন দেখবেন যে আপনাকে বলছে প্রেম কর প্রেম কর, শেষ, ও বাতিল, এইসব বন্ধুর সাথে থাকবো না, যাবো না, চলবে না এদের সাথে, শেষ, তোর সাথে বন্ধুত্ব শেষ। কারণ এইসব বন্ধুদের সাথে চলা যাবে না। কারণ আপনার বাবা মা আপনাকে এই জন্য বড় করতেছে না। এই ছোটোবেলা থেকে রক্ত মাংস ঘাম শ্রম দিয়ে আপনাকে যে বড় করেছে, তার প্রতিদান যদি আপনি এইভাবে দেন তাহলে হবে না। হ্যাঁ, আমি আপনাকে টার্গেট করে বলতেছি, বা আমার প্রিয় মানুষ যারা আছে তাদেরকেই কিন্তু আমি টার্গেট করে বলতেছি। বড় একটা নেগেটিভ কিন্তু প্রভাব পড়ে এই বন্ধুদের মাধ্যমে। কারণ এই বন্ধুরা কিছু কিছু বন্ধু বলে, কিছু কিছু বেশিরভাগ বন্ধুরাই বলে, কারণ ওই যে বললাম উরুরু ভাব, আরে প্রেম কর প্রেম কর, নাম্বার নে নাম্বার নে নাম্বার নে। আর যখন আপনি একবার নাম্বার নিবেন, একবার যখন এই ধাপে আপনি যাবেন, I promise you, I guarantee you, I challenge you, আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, এখান থেকে বের হওয়া এত সহজ না, বের হতে পারবেনই না, সম্ভবই না। আপনি যতদিন এই যেভাবে আছেন আছেন ভালো, যখন একবার আপনি এইটাই ঢুকবেন, সম্ভব না, খালি সম্ভব না। এই যে সিগারেটের নেশায় বা যে কোনো নেশায় আপনি ঢুকবেন, একবার যদি ঢুকেন সেখান থেকে বের হওয়া খুব কঠিন। আর এইরকম যদি নেশাই হয়, মানে প্রেমের নেশা, অসম্ভব। তো বন্ধুদেরকে ভালোভাবে সিলেক্ট করুন। এই যে যেসব বন্ধু আপনাকে কুপরামর্শ দিচ্ছে, আবার কিছু কিছু বন্ধু আছে যে না বাড়িতে বলিস না বলিস না, এসব বন্ধু থেকে দূরে থাকুন। বাড়িতে বলতে বাড়িতে বলতেই হবে, কোনো কথা নাই, বলতেই হবে, বাড়িতে বলতেই হবে প্রথম কথা। যেদিন তত করবে সেদিন বলতে হবে। যত বেশি লোক আবেন তত আপনার মধ্যে সমস্যা, আপনার মধ্যে ওই ছেলেটার যখন জায়গা তৈরি হচ্ছে। একটা সময় দেখবেন যে যখন ছেলেটা বারবার করে আসবে, তখন কিন্তু আপনার মনে কিন্তু অন্যরকম একটা জিনিস কাজ করবে। সেই জন্যে ওই ছেলেটাকে আটকাতে হবে। আটকানোর জন্য বাড়িতে জানাতে হবে এবং বাড়ি থেকে সেটা পদক্ষেপ নিতে হবে। এবং দেখা গেছে ওই ছেলেকে বলতে পারেন বাড়িতে জানাবো, আমার মা বাবাকে জানাবো। যখন দেখা গেছে চার পাঁচ দিন হয়ে যাবে এরকম আসবে, ওই ছেলেটাকে বলতে হবে আমার মা বাবাকে কিন্তু জানাবো, তোমাকে কিন্তু আমি কেস করবো, এরকমভাবে বলতে হবে। নাহলে তো হবে না, এরকম করতে হবে। এটা হচ্ছে শিক্ষার্থী পদক্ষেপ এবং বন্ধুবান্ধব। এবং দেখবেন কিছু কিছু বন্ধুবান্ধব নষ্ট হয় কীভাবে, ধরুন আমার দুইটা বন্ধু যাচ্ছে, আমি আমার বন্ধুর কারণে সে আমার পিছনে পিছনে আসছে একটা ছেলে, আমার সাথে দুইজন বন্ধু আছে বা বান্ধবী আছে, তো ওই দুই বান্ধবীর কারণে আমি প্রেম করতে পারতেছি না বা কথা বলতে পারতেছি না বা তাদের সামনে আমি নাম্বার নিতে পারতেছি না। তো বন্ধুদের মাধ্যমে কিন্তু পৃথক হয় এই প্রেমের কারণেই বা ইভটিজিংয়ের কারণেই। কারণ দেখবেন আমি চাই যে ছেলের সাথে একটু প্রেম করতে, তখন আমি ওই দুইটা বন্ধুর সাথে কী করবো, ঝগড়া বাজিয়ে দেবো, এই তোরা তোদের সাথে যাবো না বা হেনা দেনা ঝগড়া বাজিয়ে দেবো, তখন আমি একা একা যাবো। আর যখনই একা একা যাবেন তখনই কিন্তু আপনার আরও বিপদ আরও বেশি, আপনি ইমপ্রেস হতে চাইবেন আরও বেশি, আর সে আপনাকে ইমপ্রেস করতেও পারবে বেশি। যখন অনেকগুলো মানুষের মধ্যে যখন আপনাকে দিতেছে চিঠি বা নাম্বার কথা বলতে চাচ্ছে, তখন আপনি কিন্তু কথা বলতে চাচ্ছেন না ওই মানুষের জন্য যে না ওরা আমাকে দেখছে বা ওরা আমাকে বাড়িতে বলে দেবে এইটা। এই জন্য বন্ধু ভালোভাবে কিন্তু সিলেক্ট করতে হবে। আর আর বাবা মাকে অবশ্যই জানাতে হবে, জানাতেই হবে। লুচ্চামি বন্ধ করে পড়াশোনা করুন, কারণ পড়াশোনার সময়টা ঠিক আছে। কারণ প্রেম করে দুই দিন পরে দেখবেন যে কী করে, ঠিক আছে, সর্বনাশ করে। আর এগুলো আসলে ঘর আসলে টিকে না, সামনাসামনি দেখছি, অনেক দেখছি। তো ভালো হন এতটুকু বলবো। আর মা বাবাদেরকে বলবো এই বিষয়ে অত্যন্ত মানে পরবর্তীতে কান্নাকাটি করে জাপাজাপি করে লাফালাফি করে লাভ নাই কোনো। এখন আপনাকে সন্তানকে ঠিক করতে হবে, সন্তানকে কেয়ার নিতে হবে, নিতেই হবে কেয়ার, না হলে এর ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। বলতে খুব কষ্ট হচ্ছে, কিছু খারাপ কথা বলেছি তার জন্য আমি মাফ চাচ্ছি, কিন্তু বলতেই হতো এইসব কথা, বলা ছাড়ার উপায় ছিল না। আমি দেখলাম আমার চোখের সামনে যেটা আসলে অবিশ্বাস্য, সেই জন্য বললাম। আর এই সময় এই শিক্ষার্থীরা বুঝে না আসলে কী করা উচিত, তাদেরকে আমি সম্পূর্ণ দোষ দিব না। তো এসব অবস্থা থেকে ফিরে আসা তাদেরকে বলবো, আর মা বাবাদেরকে বলবো যে আপনার সন্তানকে বোঝান। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আমি আপনাকে টার্গেট করে বলছি, আপনার সন্তান প্রেম করছে, আপনার সন্তানের পেছনেই একটা ছেলে আসছে।